গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, আর মঙ্গলবারের সকালে এখন দেখো এইদিকে আমার হচ্ছে চা বসিয়েছি, আর এইদিকে দেখো মুগ ডালটা দিয়ে রেখেছি। মুগ ডালটা ভাজবো, ভেজে তারপরে মুগ ডালটা বসিয়ে দেবো। ওই চাটা ওদিকে খেতে খেতে এদিকে ডাল আর ভাত বসিয়ে দেবো, হয়ে যাবে। যতই তাড়াতাড়ি উঠি যতই তাড়াতাড়ি উঠি সময়ে আর কুলাতে পারি না। ছুটছি তো ছুটছি, ছুটছি তো ছুটছি। সেই সকাল ছটা থেকে যে শুরু হয়, নটার সময় যে বেরোই, এর মাঝে যে কোনো সময়টা একটুখানি মানে মনে হয় সবসময় ঘড়ির কাঁটা দৌড়চ্ছে, তার পেছনে আমি দৌড়চ্ছি। আমার মতো, আমার একার নয়, শীতকালে আমার মতো যারা সকালবেলা বেরোয়, যাদের ঘরে বাইরে কাজ করতে হয়, তাদের সবারই হয় এটা বোধহয়। তো যাই হোক, চা বসিয়েছি, চায়ের সাথে হালকা একটু কফি নেব, নিয়ে চাফি খাবো, আর মুগ ডাল করবো মটরশুঁটি দিয়ে, তার সাথে করবো ধনে পাতার বড়া। এর বেশি আর সকালবেলা কিচ্ছু করতে পারছি না। এই দেখো, এর মধ্যে আছে মুসুর ডাল বাটা, অল্প একটু বেসন দিয়েছি আর ধনে পাতা কুচি। মুসুর ডালটা বাটার সময় ওর সাথে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, নুন আর হলুদ দিয়েছি, দিয়ে এবার বড়াগুলো ভেজে নেব। ছ পিস বড়া হয়েছে, তিন পিস পল্লবের, তিন পিস আমার।
দুটো জায়গায় ভাত, দুটো জায়গায় ডাল, দুটো জায়গায় ধনে পাতার বড়া। এই হচ্ছে আজকের লাঞ্চ দুজনের।
শীতে পুরো জুবুথুবু হয়ে গেছি। দেখো কতগুলো গায়ে দিয়েছি, সোয়েটার, কানে একটা জড়িয়েছি, গায়ে আর একটা দিয়েছি। দিয়ে এখন রান্নাটা শুরু করতে হবে। পল্লব এখনো ফেরেনি, পল্লব ফিরে আসলে চা খাবো। এখন আগে ফুলকপির তরকারি করি একটু, কালকে তো মান্থ এন্ড, একটু তাড়াতাড়ি অফিস যেতে হবে। আর বেগুন ভাজা করব। ডাল আছে অল্প, ডালের সাথে বেগুন ভাজা আর ফুলকপি আলুর তরকারি। কালকে ওই তরকারিটাই থাকবে, সকালে আর মাছ ফাছ করবো না, সকালে ওই ওই দিয়েই নিয়ে চলে যাব, খেয়ে যাব আর নিয়ে চলে যাব। আর রাত্রিবেলা দেখা যাবে কি করব। এই ভিডিওটা কালকে যাবে থার্টি ফার্স্টে। প্রথমে ভেবেছিলাম থার্টি ফার্স্টে ভিডিও দেবো না, কিন্তু যেহেতু শ্যুট করে ফেলেছি এবছরের ভিডিও আর পরের বছর টানবো না, পঁচিশেরটা পঁচিশেই শেষ করব। তাই এটাই লাস্ট ভিডিও যাবে পঁচিশের। জলের মধ্যে নুন আর হলুদ দিয়ে ফুলকপি আর আলুটাকে হালকা একটু ভাপিয়ে নিয়েছি। আর এইখানে দেখো মশলা করেছি, ওই কাশ্মীরি লাল লঙ্কা দিয়েছি, টমেটো দিয়েছি, আদা দিয়েছি, আর তার সাথে ধনে গুঁড়ো দু চামচ দিয়েছি, দিয়ে এই মশলাটা রেডি করে নিয়েছি। এদিকে কাটা আছে ধনে পাতা আর মটরশুঁটি।
ইয়া ইয়া
একটা গলার একটা মাথার,
হুম
হ্যাঁ এরম থাকবে। আর একটু ওপরে তোলো, চোখটা তো ঢেকে গেল।
হ্যাঁ, এই হচ্ছে ঠান্ডা।
ঠিক আছে,
হুম।
খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। আজকে প্রচণ্ড ঠান্ডা এবং দেখছি বলছে আগামী দশ দিন নাকি এই রকমই ঠান্ডা থাকবে, জানি না কি হবে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে ওই দিকটা পুরো গুছিয়ে চলে এসেছি। দেখো এখনো এগুলো কিছু খুলিনি, এগুলো খুলে জাস্ট বিছানায় বালিশের পাশে রেখে দেবো। ঘুম থেকে আবার যখন উঠবো সোয়েটার পরে এটা চাপিয়ে তারপরে বেরোবো। আর মোজা আর ইয়েটা লেগিংসটা ওগুলো আর সকালে পরবো না, কারণ সকালে তো ওগুলো পরে আর সকালেই আবার আমাকে কাজ করতে, স্নান টান করে পুজো করতে আসতে হবে, ওগুলো পরে নিলে আরো বেশি ঠান্ডা লাগবে। তো যাই হোক, এবছরের মতো এটাই আমার শেষ ভিডিও। আসছে বছর আবার দেখা হবে তোমাদের সঙ্গে। ঈশ্বরের কাছে প্রার্থনা করব এবছরটা যেমন কেটেছে কাটুক, কালকের দিনটাও যেন সবাইকে খুব ভালোভাবে কাটিয়ে দেন, কালকের দিনটাও যেন সবার খুব ভালো কাটে, ঈশ্বর যেন সকলের জন্য কালকের দিনটাও খুব ভালোই রাখেন। আর আগামী বছর যেন সকলের শুভ হয়, যে আগামী বছর যেন সকলের খুব শুভ হয়, এই রকম প্রার্থনা আমার তরফ থেকে বা Anupamar Saratadin-এর এন্টায়ার ফ্যামিলির তরফ থেকে সকলের জন্য রইল। আর ভ্লগটা এখানেই শেষ করব, আর বেশি টানবো না, কারণ জানি এই ভ্লগটা যাবে থার্টি ফার্স্টে, তোমরা সবাই থার্টি ফার্স্টে বিজি থাকবে, সেইভাবে দেখা মানে সেরকম কেউ দেখতে পারবে না, হয়তো পরে দেখবে তোমরা, তাই ভ্লগটাকে আর টেনে লম্বা করলাম না। চলো টাটা, বাই বাই, বিদায় দু হাজার পঁচিশ, আবার দু হাজার ছাব্বিশে তোমাদের সাথে দেখা হবে, কেমন? ভালো থেকো সবাই।